আপনাদের ভাইয়া যে কালকে এতগুলা গোল্ড আইনা দিছে, এজন্য আপনারা এই হোক, প্রত্যেকটা ছেলে মানুষই হলো কি, যেমন আছে না ফাটা কলের চিপায় পড়ে ওরকম। তো গতকালকে একটা ভিডিও আপলোড করছিলাম, তো অনেকে অনেক ধরনের কমেন্ট করছেন। তো আসলে কেউ যায় না কমেন্ট করছেন, কেউ না যায় না কমেন্ট করছেন। ওটা আজকে ক্লিয়ার করে দেব যে কেন আমার হাজবেন্ড আমাকে কোনো গোল দিল না, শুধু তার মা আর বোনকে এনে দিল। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকের ব্লগটা শুরু করলাম হলো বিকেলবেলা। তো বাসায় হলো কেউ নাই, সবাই হলো আব্বু আর আপনাদের ভাইয়া গেছে আমার বড় কাকা শ্বশুর বাসায়। ওই বাসায় আজকে একটু সবাই বসবে, কি কারণে সেটা জানি না, তো সবাই গেছে। আর আফু হলো গতকালকে ভিডিও দিছিল যে সে শ্বশুর বাসায় চলে যাবে ঘর তোলার জন্য। তো হ্যাঁ, গুছগাছ করছিল সকালে, কালকে হলো যাইতে পারে নাই। তো আজকে ভাবছিল সে সকাল সকাল চলে যাবে, ব্যাগটা গুছাইছিল। তো কালকে ভাবছিল যে আপনাদের ভাইয়াকে নিয়ে যাবে। প্রথমে ভাবছিলাম যে মা যাবে সাথে, মা গেলে হয়তো বা আফুর একটু কষ্ট কম হবে। মাও বলছিল যাবে, কিন্তু তারা তারাই চিন্তা ভাবনা করছে যে আমাকে বলে নাই আফু মা যাবে না, আমাকে আর আপনাদের ভাইয়াকে পাঠাবে। তো আমি যেহেতু এখন অনেক বেশি অসুস্থ, অসুস্থ বলতে মানে তো বুঝে নেই আপনারা অসুস্থ বলতে কি বুঝাইতে চাইতেছি, তো আমার অনেকটাই কাঁচাই গেছে। তো এই মুহূর্তে তো এমনি কোথাও যাওয়া ঠিক না, আর বিশেষ করে ওই বাসায় ওই বাসায় এখন কাজকর্ম চলতেছে, লোকজনও বেশি, এই সময় না যাওয়াটা আমি বেটার মনে করি। এজন্য হলো যাইতে চাই নাই। আমাকে যখন কালকে বলছিল যে মা যাওয়ার কথা, তখন আমি বলছে আমি যাইতে পারবো না, আমার এই সময় যাইতে ভালো লাগে না। এতদিন গেছি অন্য সাবজেক্ট, আফু অসুস্থ ছিল মাঝে, সাফায়াত অসুস্থ ছিল, আমি আমি যে থাকছি কষ্ট হলেও, কিন্তু এখন তো এমনি কষ্ট হবে না, কিন্তু আমার দিক থেকে এই সময় মানুষের বাসায় গেলে মানুষ খারাপই বলে। তো ওই ধরনের চিন্তা ভাবনা কইরা হলো আমি বলছি আমি যাব না, আপনার ভাই গেলে যাক, সমস্যা নাই। তো এজন্য আপু বলছিল যে আপনাদের ভাইয়াকে নিয়ে হলো সকাল সকালে চলে যাবে, কালকে বিকেলে যাওয়ার কথা ছিল, তো যায় নাই, মিস্ত্রি যেহেতু আজকে নিত, তো ভাইয়াকে ফোন দেওয়া বলছে যে আজকে সকালে ভোরে চলে যাবে। তো আজকেও মিস্ত্রি নেওয়া হয় নাই। তো সকালে আপু বলছিল যে মিস্ত্রি নেওয়া নাই, তারপর আমি বাসায় যাই, অনেক দিন যাবত আসছি। তো সকালে গুছগাছ করছিল ব্যাগ ট্যাগ যাওয়ার জন্য, তো যাইতে পারে নাই কারণ প্রচুর পরিমাণে হলো মাথা ধরছিল, মাথা ব্যথা সারাদিন আজকে মাথা ব্যথা মাথা ব্যথা, উঠতেও পারে নাই, খাওয়া দাওয়া করে নাই। মাত্র একটু আগে হলো জোর করে উঠাইয়া একটু ভাত খাইছে দুপুরে দুইটার দিকে হলো বলছিলাম ভাত হয়ে গেছে, ভাত খেয়ে ওষুধ খান, সে হলো ভাত খাবে না, গলা ব্যথা করতেছে, এর জন্য হলো একটুখানি রুটি খেয়ে ওষুধ খাইছিল। তারপরে হলো ভাত না খেলে তো এমনিও খারাপ লাগে, এজন্য সকালেও ভাত খায় নাই, শুধু মুড়ি খেয়েছিল। এজন্য হলো একটু আগে জোর করে ভাত খাওয়াইছি, খাওয়াই এখন হলো ডাক্তার কাছে গেছে। তো রোগ নিয়ে বসে থাকা তো উচিত না এই সময়, তো পুরা ফাঁকা বাসায়, এজন্য চিন্তা করলাম আপনাদের কিছু জানা অজানা কথাগুলো ক্লিয়ার করে দেই যে কেন আমার হাজবেন্ড আমাকে গোল্ড না দিয়ে তার মা আর বোনকে এনে দিল। তো সর্বোপরি কথা মানে সর্বপ্রথম একটা কথা কি, আপনারা আপনাদের ভাইয়া যে কালকে এতগুলা গোল্ড আইনা দিছে এজন্য আপনারা এই ধরনের কমেন্ট করছেন, মানে আপনারা যেভাবে করছেন আমি ওইটার পৃষ্ঠেই বলতেছি যে কি যেন বলে এ এখন এক লাখ আঠাইশ হাজার টাকা স্বর্ণের ভরি, তো আমরা নাকি আলা আলাদিনের চেরাক পাইছি, না হলে এত স্বর্ণ কিভাবে কিনলাম। আসলে মানুষ দেখে কখনো জাস্ট করবেন না। তো আমরা এভাবে থাকি বা এভাবে চলি দেখে কি আমরা স্বর্ণ কিনতে পারবো না, এটা কোন ধরনের কথা, কোন ইসে লেখা আছে আমি এটাই বুঝি না। তো আমাদের তো কিনছে, তো আর আবার কিছু কমেন্ট করছেন যে কি যেন এগুলো পুরানো গোল্ড আর চুড়ি আর চেন নাকি মানে সিটি গোল্ডের। আসলে সিটি গোল্ডেরটা আপনাদের দেখায় কি লাভ হবে আমাদের সেটা বলেন তো। আমরা আপনাদের কাছে মিথ্যা কথা বললে আপনাদের মানে আমাদের আমাদের এমন লাভ ক্ষতি কি হয়ে যাবে? আপনাদের মিথ্যা কথা বললে আমাদের কোনো লাভ হবে? আপনারা জাস্ট আমাদের ভিডিও দেখেন এই পর্যন্তই নাকি? তো ওইগুলা সবই গোল্ডের ছিল। তো প্রত্যেকটা ছেলে মানুষের, সেটা আমার বাবা মা হোক, আমার ভাই হোক, আমার হাজবেন্ড হোক, প্রত্যেকটা ছেলে মানুষই হলো কি যেমন আছে না ফাটা কলের চিপায় পড়ে ওরকম মাকে মা বোনকে দিতে গেলে বোর কাছে খারাপ হয়ে যায়, বোরে দিতে চাইলে হলো মা বোনের কাছে খারাপ হয়ে যায়। তো আজকে তার ইনকামের টাকা দিয়ে যদি আজকে ফার্স্ট আমাকে কিছু গোল্ড আয়না দিত তাহলে হয়তোবা তারা প্রকাশ করতো না, মনে মনে ঠিকই কষ্ট পাইতো যে বউকে আয়না দিল আমাদের দিল না। তো আমি তো আসি, এই আমাকে দিতে পারবে, আজ না হয় কাল এক সময় দিতে পারবে, কিন্তু তাদের প্রথম দেওয়া উচিত, এটা আমি বলছি। আমাকে যখন বলছে তখনই বলছি যে দেওয়া সমস্যা নাই, কারণ এখন আমি গোল্ড দিয়া কি করবো, এখন আমি গোল্ড না নিয়ে ওই টাকাটা যদি আমি ডিপোজিট ডিপোজিট করে রাখা দেই, সামনে কিন্তু আমার আল্লাহ না করুক বড় একটা দিন আসতেছে, সবাই জানেন। তো দোয়া করবেন যাতে সহি সালামতে সুস্থ থাকতে পারি, সুস্থভাবে হ্যাঁ দুজনেই সুস্থ থাকতে পারি, বেবিকে পৃথিবীতে সুস্থভাবে আনতে পারি, কোনো বড় কোনো সমস্যা না পড়তে হয়। তো তারপরও এই সময়টা হলো মানুষ আটাশি পার্সেন্ট মৃত্যু মানে মৃত্যু জীবন বাজি রাখা তারপরে হলো মানে এই সময়টাতে আসতে হয়। তো যাই হোক, তার জন্য হলো আমি বলছি না, আমার এখন আর কোনো গোল্ড দরকার না, এতদিনে যেহেতু হ্যাঁ বানাই নাই, বানাই দিতে পারো নাই, তোমার সামর্থ্য ছিল না, দেও নাই, তো এখন আমি হয়তোবা দুই চার পঞ্চাশ হাজার টাকার বা দশ হাজার টাকার হোক একটা গোল্ড যে জিনিস আমাকে বানাই দিবা, ওই গোল্ডটা দিয়ে আমি কি করবো, আমি তো এখন আর পড়তে পারবো না। আমার কিন্তু প্রায় দুই ভরির মতো গোল্ড আছে, আপনাদের মাঝে শেয়ার করছিলাম, সম্পূর্ণ গোল্ডটাই কিন্তু আমার বাবার বাড়ি থেকে দেওয়া। তো আপনাদের ভাইয়া আর এই বাড়ি থেকেও কিন্তু আমাকে কোনো গোল্ড দেওয়া হয় নাই। আর এই যে বিয়ের দুই বছর হয়ে গেছে, এখনও কিন্তু এখন পর্যন্ত কিন্তু আপনাদের ভাইয়া বা এ বাড়ি থেকে আমাকে কোনো গোল্ড দেওয়া হয় নাই। তো সেজন্য হলো মানে তাদেরকে দেওয়া, আর ওইগুলা হলো স্বর্ণেরই ছিল, কোনো এমইটি ছিল না। তো কেউ বাজে কমেন্ট করবেন না, প্রত্যেকটা মানুষই হলো সিচুয়েশনের মানে ক্ষেত্রে পড়া এক একটা জিনিস করতে যায় আরেকটা জিনিস হয়ে যায়। তো কেউ না বুঝা না যায় না হলো কমেন্ট বাজে কমেন্ট করবে না, ওইগুলা সব করে আর ভালো মতো চেক। আর জানতে চাইছেন হলো কি যে যদিও হয় তাহলে পুরান গোল্ড। আচ্ছা আপু, ওইটার ম্যামোগুলো আছে না? ম্যামও আছে আর বক্সও আছে। বক্সটা আপনাদের দেখায় না, কারণ আমরা কিন্তু আনার পরে খুইলা দেখছি, দেখার পরে হলো গা মানে ইয়া সাইডে রাখা দিছি, পরে হলো আপনাদের মাঝে শেয়ার করছি। এজন্য হলো গোল্ডের ম্যামো বা প্লাস বক্সগুলো দেখানো হয় না। আপনারা দেখতে চাইছেন দেখাবো, যদি দেখতে চাইছেন দেখাবো ইনশাল্লাহ।
কে এম করস কে সবাই তুই? হ্যাঁ, আমার লোক এম করস কে কদি
পুরান গোল্ড আপনাদের দেখায় কোনো দরকার আছে আমাদের ভিডিও বানানোর আর মিথ্যা কথা বলার, সেটা বলেন তো। তো
শেষটাই না না যায়।
আজকে তাকে দিছে, কালকে আমাকে দিবে, এরকমই সিস্টেম। তো কেউ বাজে কমেন্ট করবেন না। আমার যখন সময় হয়, আমাকে যখন দেওয়ার সময় হয় তখন দিবে, ঠিক আছে? এখন তাদের দিছে, হ্যাঁ, তো কি হয়েছে এটা নিয়ে আমার মন খারাপ করার কি আছে বা আরেকজনের মন খারাপ করার কি আছে? আমার কোনো মন খারাপ না, আমি এটা বলছি বিদায় হইছে। আর ওইগুলা উঠছেন না কফু, আপনাদের আবার আমি একটু ইয়া করে দেখা মনে যে কোন ক্ষেত্রে মনে হয় যে এটা সিটি গোল্ডের চেন আর সিটি গোল্ডের ওইগুলা সব কিছু, তো আপনারা ভালো মতো একটু দেখা তারপরে হলো বলবেন। তো যাই হোক,
আমরা তো গরিব মানুষ, সিটি
হ্যাঁ ওই যে আমার ননদ বলছে আমরা হলো গরিব মানুষ, আমরা তো স্বর্ণ কিনে, এটাও বলছে কি জানো কয় ভাত খেতে ভাত পান এক লাখ কত আঠাইশ হাজার টাকা ভরি, এই নানা দিনে চেরাক পাইছে লেগে নাকি আমরা স্বর্ণ কিনতে পারছি।
তাহলে তো বেডি মানে স্বর্ণ চিনে না, যে কইছে তো তাহলে স্বর্ণ চিনে না।
মানুষ
দেখাইলাম যে বাইশ ক্যারেট হলমার্ক দেওয়া, হেও কিছুকে দেখে নাই নাকি?
না ওইটা না, মানে আমরা আলা এত স্বর্ণ হঠাৎ করে কেমনে কিনলাম, মানে এগো ধারণা এরকম। আবার অনেকে কয় সিটি গোল্ডের, বুঝছেন? আমাদের কোন দিক থেকে মানে অনেক হ্যাঁ গরিব এটা আমরা স্বীকার করি, কিন্তু কোন দিক থেকে মনে হয় যে এতটুকু স্বর্ণ কেনার মতো সামর্থ্য আমাদের নাই, সেটা বলেন তো। জাস্ট এতটুকু স্বর্ণ কিছু
এক লাখ টাকা স্বর্ণ তো যখন তখনই কেনা যায়। আমরা কি কেনাকাটা করি না কোনো কিছু? ওই জিনিসটা কেনাকাটা না করে তো স্বর্ণ কেনা যায়।
আমরা টাকা মানে রাইখা সঞ্চয় করা হলো একটা জিনিস করতে গেলে কিন্তু একদিন দুই দিনে হয়ে যায় না, তো সঞ্চয় করতে করতেই হলো আজকে এত দূর। তো এত দূর থেকেই হলো আজকে এই গোলগুলা কিনা কিনা হইছে। তো একদিনে টাকা তার করি নাই, ঠিক আছে? আপনারা চিন্তা ভাবনা কইরা তারপর হলো কমেন্ট করবেন। আসলে কেন যে এরকম কমেন্ট করেন বুঝি না কিছু, না জানি না না বুঝা। আর যদি হয় যে আপনাদের মনে হয় যে হ্যাঁ সিটি গোল্ডের দেখাইছি, তাহলে আমাদের কিছু করার নাই, আমরা স্বীকার করি যে আমরা অনেক গরিব, ঠিক আছে? তো যাই হোক, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।